আল্লাহতে মুসা আলাইসাল্লাম বলছিলেন যে আল্লাহ তুমি নাকি ঘুমাও না মুসা আলাহিসাল্লাম তো খুব আদরের নবী পাকের খুব আদরের নবী দারুন আদর আল্লাহ পাক বলছেন মুসা আমি তোমারে আমার জন্য বানাইছি আল্লাহ করাক শুনি আছি আল্লাহ পাক বলছেন মুসা আমি তোমারে আমার জন্য বানাইছি তোমাকে যখন তোমার মা দরিয়ায় ভাষায় দিয়েছিল আমি তোমার বাক্সর দিকে তাকায় ছিলাম আল্লাহ আল্লাহ যদি বলেন আমি তাকায় ছিলাম সুহান আল্লাহ তোমার আমার জন্য বানাইছি সুতরাং হাজরতে মুসা আলাই ইসালাম তিনি বলছেন আল্লাহ পাকে খুব আদরে নবিত আল্লাহ তুমি নাকি ঘুমাও না আল্লাহ কয় তুমি বিশ্বাস করো না হজরত মুসা আল্লাহ বললেন আল্লাহ অবশ্যই বিশ্বাস করো তবে বুঝি না বিষয়টা কি বুঝি না কেমনি ঘুমাই পারে বুঝি না আল্লাহ কাচ্চা ঠিক আছে তুমি যখন বিশ্বাস করছো তখন আর অসুবিধা নেই বিশ্বাস না করলে বুঝি হচ্ছিল ব্যাম মানুষ তাকে তো বলতেই হবে বিশ্বাস করি তবে বুঝিনা আল্লাহ কছে ঠিক আছে বিশ্বাস যখন করো আমি বুঝায় দেবো নিয়ে আসো এক গ্লাস পানি এক গ্লাস পানি নিয়ে আসবে দাঁড়ায় থাকো হুসারুসালমকে আল্লাহ বললেন পানি নিয়ে দাঁড়ায় থাকো আর ঘুমেরে আল্লাহ করলেন মুসারে দাও মুসালামের ঘুম এসে গেল ঘুমের আমি যে হাতটা শিথিল হয়ে গ্লাসটা পরে ভেঙ্গে চুরমার হয়ে গেল হাজরাতে মুসালাম ভয় পেয়ে গেলেন আল্লাহ পাক শোনায় দিলেন ভয়ের কোনো কারণ নাই একটা পরীক্ষার জন্যই দিলাম তোমার বোঝার জন্যই দিলাম তুমি যেমন এক গ্লাস পানি নিয়ে একটা গ্লাস নিয়ে এক মুহূর্ত দাঁড়াতে পারলে না ঘুম আসলো আর হাত থেকে পড়ে গ্লাসটা ভেঙে গেল মুসারে তুমি বুঝে নাও তুমি জেনে রাখো তাম সৃষ্টি জগৎ তোমার আল্লাহ আল্লাহ রব্বুর আর আমিনের হাতের মুঠার মধ্যে রয়েছে আল্লাহ রব্বুর আর আমিন যদি ঘুমায় যান এই পৃথিবীর আকাশ এবং জমিনের সব ট্রাফিক কন্ট্রোল আল্লাহ পাক নিজেই করেন যদি তিনি ঘুমায় যান সব শেষ হয়ে যান বাংলাদেশে কি হচ্ছে পৃথিবীর কোথায় কি হচ্ছে তা দেখছেন না চিল্লায় বলো দেখছেন না সে আল্লাহ তিনি পরিষ্কার করে বলছেন জানা নাকি মোমেন বান্দা তার অহংকারী হয় না ক্ষমতায় থাকুক ক্ষমতায় না থাকুক কোন অবস্থাতেই অহংকারী হতে পারে